আসসালামু আলাইকুম। ক্রেডিট গ্যারান্টি স্কিমের আওতায় উদ্যোক্তাদের জামানতবিহীন ঋণ প্রদানের মাধ্যমে দিন বদলের সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। স্মার্ট পদ্ধতিতে ঋণ আবেদনের সুযোগ রেখেছে এখানে বাংলাদেশ ব্যাংক। যে সকল সম্ভাবনাময় উদ্যোক্তারা অর্থের অভাবে ব্যবসা পরিচালনায় নানাবিধ প্রবলেম হয়রানির সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য কিন্তু বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগটি। কত টাকা পর্যন্ত এখান থেকে ঋণ নেওয়া যাবে এবং সেক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে অনলাইনে বা অফলাইনে, সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো জানার যদি আগ্রহ থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আপনি কি ঋণ গ্রহণে পর্যাপ্ত জামানত নেই? সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের এই নোটিশটি। তাহলে আপনার জন্য কিন্তু রয়েছে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট গ্যারান্টি সুবিধা। cmsme খাতে পঁচিশশো কোটি টাকার প্রাক অর্থায়ন স্কিমের বিপরীতে ক্রেডিট গ্যারান্টি সুবিধা দেওয়া হবে। দশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকার হিসাবধারীদের প্রান্তিক বা ভূমিহীন কৃষক, নিম্ন আয়ের পেশাজীবী, স্কুল ব্যাংকিং হিসাবধারী এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য পাঁচশো কোটি টাকার পূর্ণ অর্থায়ন স্কিমের বিপরীতে ক্রেডিট গ্যারান্টির সুবিধা রাখা হয়েছে। এছাড়াও নারী উদ্যোক্তাদের জন্য স্মল এন্টারপ্রাইজ খাতে তিন হাজার কোটি টাকার পূর্ণ অর্থায়ন স্কিমের বিপরীতে ক্রেডিট গ্যারান্টির সুবিধা রয়েছে। কৃষিজাত পণ্য প্রক্রিয়াজাত করার জন্য চোদ্দোশো কোটি টাকার পূর্ণ অর্থায়ন স্কিমের বিপরীতে ক্রেডিট গ্যারান্টি স্কিমের সুবিধা রয়েছে। আপনারা কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের নোটিশটাই দেখতে পাচ্ছেন, এখানে মিথ্যা হওয়ার কোনো কিছুই নেই। গ্যারান্টি ফি প্রথম বছরে দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে আর দ্বিতীয় বছর হতে দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে। মহিলা উদ্যোক্তাদের জন্য কিন্তু দশ পার্সেন্ট কোটা সংরক্ষিত। অনলাইনে যদি আবেদন করতে চান তাহলে ক্রেডিট গ্যারান্টি স্কিমের সুবিধা প্রাপ্তির জন্য অনলাইনে আবেদন করার ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে H double T P S slash C G I M S dot B B dot O R G dot B D এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারেন এবং এটা কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের অর্থায়নেই এই সুযোগটা বর্তমানে দেওয়া হচ্ছে। পঁচিশ হাজার কোটি টাকা পর্যন্ত দেখতে পাচ্ছেন প্রাক অর্থায়ন স্কিম, যেখানে উৎপাদনশীল কুটির পনেরো লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়া মাইক্রো উদ্যোক্তা, উৎপাদনশীল শিল্প সেক্ষেত্রে এক কোটি টাকা পর্যন্ত। এভাবে ক্ষুদ্র উদ্যোক্তাদের মধ্যে ভাগ রয়েছে, মাঝারি উদ্যোক্তা, এখানে কিন্তু ঋণ সীমা দেখতে পাচ্ছেন। কৃষিজাত পণ্য প্রক্রিয়াজাতকরণে চোদ্দোশো কোটি টাকার পূর্ণ অর্থায়ন স্কিম, অর্থাৎ যারা কৃষি নিয়ে কাজ করেন, হয়তোবা হাঁস মুরগির খামার, না হলে আধুনিক কৃষি নিয়ে যারা কাজ করেন, তাদের জন্য কিন্তু উৎপাদনশীল শিল্প খাতে পনেরো লক্ষ টাকা পর্যন্ত রয়েছে। আর মাইক্রো উদ্যোক্তাদের মধ্যে কয়েকটা ধাপ দেখতে পাচ্ছেন, এখান থেকে সর্বোচ্চ দুই কোটি পর্যন্ত কিন্তু রয়েছে। সর্বনিম্ন পনেরো লক্ষ, এক কোটি, পঁচিশ লক্ষ, এভাবে কিন্তু চারটা দেখতে পাচ্ছেন। এছাড়াও নারী উদ্যোক্তা যারা রয়েছে, নারী উদ্যোক্তাদের জন্য তিন হাজার কোটি টাকার পূর্ণ অর্থায়ন স্কিম রয়েছে। এক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা উৎপাদনশীল শিল্প কুটির উদ্যোক্তাদের, আর মাইক্রো উদ্যোক্তাদের বিশ লক্ষ টাকা, এছাড়াও সেবা শিল্প খাতে বিশ লক্ষ টাকা। এখানে পর্যায়ক্রমে কিন্তু আপনাদের উদ্যোক্তাদের লেভেল যদি বাড়ে, আপনার ব্যবসা যদি বড় হয়, আপনার ইনভেস্ট পাওয়ার যেই পরিমাণটা এটাও কিন্তু বেশি হবে। এছাড়া পাঁচশো কোটি টাকার আর্থিক সেবামূলক স্কিম রয়েছে। একক গ্রাহকের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা এবং গ্রুপ ঋণের ক্ষেত্রে দুই থেকে পাঁচ সদস্যদের সমন্বয়ে গঠিত সদস্যদের জন্য সর্বোচ্চ চার লক্ষ টাকা করে প্রতি গ্রুপে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা। এবং এটা কিন্তু credit guarantee scheme department Bangladesh bank থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশটা দেখতে পাচ্ছেন ফুল। অল রাইটস, এখন পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক করে দিতে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে ঋণ প্রোডাক্টটা রয়েছে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট গ্যারান্টি স্কিমের আওতায়, অনলাইনে যদি আপনি আবেদন করে সফল হন তো সেক্ষেত্রে ভালো, অনলাইনে আবেদন করে যদি সফল হতে না পারেন তো সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট গ্যারান্টি স্কিমের যে পোস্টারটি স্ক্রিনে ফুল দেখানো হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনার নিকটবর্তী কয়েকটি ব্যাংকে যোগাযোগ করবেন। তো এক্ষেত্রে যারা উদ্যোক্তা তাদের কিন্তু ব্যবসা পরিচালনায় আগে থেকেই ব্যবসা করার জন্য যত ধরনের বৈধ কাগজপত্র রয়েছে এগুলো থাকতে হবে। এই ক্রেডিট গ্যারান্টি স্কিমের আওতায় যদি আপনি ঋণ নিতে আগ্রহী হয়ে থাকেন, এটি কিন্তু সরাসরি বাংলাদেশ ব্যাংকের অর্থায়নে প্রদান করা হয়ে থাকে। নারী থেকে শুরু করে পুরুষ সকল শ্রেণী পেশার মানুষদের জন্য কিন্তু এই স্কিমটা রাখা হয়েছে বর্তমানে।